আগো সোনা, তুমি ইঁদুরের মাংস খেয়েছো আজকে? হ্যাঁ, ভালো লেগেছে? কেমন করে খেলে বলো? আর ইঁদুর যে জলটা খেয়েছিল ওই জলটা তো তুমি খেয়েছো? হ্যাঁ, কি করে খেলে? হ্যাঁ, কি খেয়েছো? ইঁদুরের মাংস তোমার মা রান্না করেছিল? হ্যাঁ, তো আর কি খেয়েছে বলবে তো?
হ্যাঁ।
হুম, আর কে খেয়েছে বলো? ইঁদুরের মাংস তুমি খেয়েছো তো? আর কে খেয়েছে? ও পুটিকে, পুটিটাকে?
ফুটি ফুটি খেয়েছে এক বোতল।
ও এক বোতল ফুটি খেয়েছো ওই ইঁদুরের মাংসের সাথে? তুমি ইঁদুরের মাংসের সাথে ফুটি খেয়েছো? হ্যাঁ, বল, তোমার নাম কি গো? তুমি ইঁদুরের মাংস খেয়েছো আজকে? ছিঁড়ে ছিঁড়ে খেয়েছো? আর ইঁদুর যে জলটা খেয়েছিল ওই জলটা তো তুমি খেয়েছো? হ্যাঁ, কি করে খেলে? হ্যাঁ, এদিকে খেয়েছো ইঁদুরের মাংস? কে রান্না? তোমার মা রান্না করেছিল আর তুমি খেয়েছো? আর কি খেয়েছে? হাই, হ্যাঁ বলো, ইঁদুরের মাংস তুমি খেয়েছো তো? আর কে? ও চারটে মাংস খেয়েছো। আর কি খেয়েছে মাংস?
আর কি আসাম
কে খেয়েছে আর?
গুটি।
ও
এক বোতল শেষ।
ফুটি ফুটি খেয়েছে এক বোতল।
ও এক বোতল ফুটি খেয়েছো ওই ইঁদুরের মাংসের সাথে? তুমি ইঁদুরের মাংসের সাথে ফুটি খেয়ে। আগো সোনা, তুমি ইঁদুরের মাংস খেয়েছো আজকে? তুমি ইঁদুরের মাংস খেয়েছো আজকে? হ্যাঁ হ্যাঁ, ভালো লেগেছে? কেমন করে ভালো লেগেছে? কেমন করে খেলে বলো? ছিঁড়ে ছিঁড়ে খেয়েছো?
আর ইঁদুর যে জলটা খেয়েছিল ওই জলটা তো তুমি খেয়েছো? হ্যাঁ, কি করে খেলে? হ্যাঁ, কি খেয়েছো? ইঁদুরের মাংস ছিল? তোমার মা রান্না করেছিল? আর কে খেয়েছে বলো? ইঁদুর। আগো সোনা, তুমি ইঁদুরের মাংস খেয়েছো আজ? তুমি ইঁদুরের মাংস খেয়েছো আজকে? হ্যাঁ, ভালো লেগেছে? হ্যাঁ, ভালো লেগেছে? লেগেছে? কেমন করে খেলে বলো? কেমন করে খেলে বলো? ছিঁড়ে ছিঁড়ে খেয়েছো? আর ইঁদুর যে জলটা খেয়েছিল ওই জলটা তো তুমি খেয়েছো? হ্যাঁ, কি করে খেলে? হ্যাঁ, এদিকে দেখো, আমার দিকে দেখে বলবে তো। ইঁদুর ইঁদুর তোমার মা রান্না করেছিল? এদিকে দেখে বলো, আমার দিকে দেখে বলো।
জীবনে
হ্যাঁ, তো আর কি খেয়েছে বলবে তো? আর কে খেয়েছে মাংস?
আর কি,
ফুটিটাকে?
আমি এক বোতল শেষ।
ফুটি ফুটি খেয়েছে এক বোতল।
ও, মাংসর সাথে? আচ্ছা, ওই জন্য তোমার উল্টি আসছে। হ্যাঁ, তোমার নাম কি গো? আগো সোনা, লেগেছে? কেমন করে খেলে? আর ইঁদুর কি করে খেলে? হ্যাঁ, কে রান্না করেছিল? তোমার মা রান্না করেছিল আর তুমি খেয়েছো? আর কি খেয়েছে? ভাই এদিকে দেখে বলো, আমার আর কি খেয়েছে বলবে তো?
হ্যাঁ।
হুম, খেয়েছে বলো? ইঁদুর খেয়েছো তো? আর কে খেয়েছে? কি খেয়েছে মাংস?
আর কি।
ফুটিকে? ফুটিটাকে? ও, এক বোতল ফুটি খেয়েছো।
আর উল্টি আসছে? আগো সোনা, ইঁদুরের মাংস খেয়েছো আজকে? হ্যাঁ, কেমন করে খেলে বলো? যে জলটা খেয়েছিল ওই জলটা তুমি খেয়েছো? হ্যাঁ, ইঁদুরের মাংস কে রান্না করেছিল? তোমার মা রান্না করেছিল আর তুমি খেয়েছো? আর কি খেয়েছে? হ্যাঁ বলো।
হ্যাঁ।
আর কে খেয়েছো তো? আর কে খেয়েছে? ফুটিটাকে?
ফুটি ফুটি খেয়েছে এক বোতল।
ও, এক বোতল ফুটি খেয়েছো ওই ইঁদুরের মাংসের সাথে? তুমি ইঁদুরের বলবে তো? হ্যাঁ, তুমি ইঁদুরের মাংস ভালো লেগেছে? কেমন করে খেলে বলো? ছিঁড়ে ছিঁড়ে খেয়েছো? আর ইঁদুর যে জলটা খেয়েছিল ওই জলটা তুমি এদিকে দেখো, আমার দিকে দেখে বলবে তো। হ্যাঁ, এদিকে দেখে বলো, আমার দিকে দেখে বলো। খেয়েছে? ও চারটে মাংস। ও ফুটি বলবে তো? কি গো গো সোনা, তুমি কেমন করে খেলে বলো? কে রান্না করেছিল? তোমার মা রান্না করেছিল? আর কি খেয়েছে? ভাই এদিকে দেখে বলো, আমার দিকে দেখে বলো। আর কি খেয়েছে বলবে তো?
হ্যাঁ।
ইঁদুরের মাংস তুমি খেয়েছো তো? আর কে খেয়েছে? ও চারটে মাংস খেয়েছো? আর কি খেয়েছে ওই ইঁদুরের মাংসের সাথে? আচ্ছা, তুমি ইঁদুরের উল্টি আসছে? হ্যাঁ, ও হ্যাঁ, ভালো লেগেছে? ছিঁড়ে ছিঁড়ে খেয়েছো? আর ইঁদুর যে জলটা খেয়েছিল ওই জলটা হ্যাঁ কি করে খেলে বলবে তো? হ্যাঁ, কি খেয়েছো? আর তুমি খেয়েছো? আর কি খেয়েছে?